কোন মগার মগা, আমি ভিডিও প্লে করি নাই, ক্যামেরা অন করে রাখছি। ভিডিও প্লে করে নাই, ক্যামেরা অন করে রাখছি, বুঝছেন এলা? বিনোদন বিনোদন।
এরম মাঝে মধ্যে আমার হয়।
শখের বাহন চলে যাচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, জয়দেবপুর জংশন ছেড়ে। শখের বাহনে আর ফেরা হবে না এই পর্যন্ত। শখের বাহনে ওঠা হলো না, আর ভ্রমণও করা হলো না, এভাবেই ছেড়ে যাচ্ছে আমাকে রেখে।